বাইরা বাইরা বাসার থেকে।
কি হয়েছে বুঝলাম না কিছু। তোর ধাক্কা তো ফালাইলি কিরকম?
কোনো কথা কইবা না, একটা কথা বলবা না, কোনো উচ্চারণ করবা না, শব্দ করবা না।
বাই কর এখন, আর বাড়ি থেকে বাই কর, এই জায়গায় থাকতে পারবো না।
কি হয়েছে তোর ওর লগে এমন করস কেন?
এই আম্মা, যদি বেশি কথা বলো না তোমারও কিন্তু ওর লগে ঘরের থেকে বাই করে দিব।
ওঠ বাবা।
এই চুপ করে বসো, কোনো কথা বলবো না। ওঠ, দাঁড়া, এই বাড়ির দ্বারের কাছে কোনোদিন আসবি না।
বাইরে।
যা বাইরা, দরজা লাগা।
দরজাটা কি ভাঙ্গা ফালাবি?
চুপ, কোনো কথা হবে না। এই বাড়ির দাম কত?
বাড়ির দাম দিয়ে কি করবি?
যেটা বলছি সেটা বলো, এই বাড়ির দাম কত?
কত হইব? এক দেড় কোটি টাকা।
আমাকে তিন বাইরে পঞ্চাশ পঞ্চাশ করে দেড় কোটি টাকা দিয়ে দিবা।
হুম, টাকা কই পাম?
টাকা কই পাবা সেটা জানার দরকার নাই, দ্রুত বাইরে বিক্রি করে দাও।
কথা কানে গেছে?
বাড়ি বিক্রি করুম কে?
দুই দিনের ভিতরে এই বাড়ি বিক্রি কইরা তিন বাইরে টাকা দিবা।
বাইরে।
আরে কি করছে?
আরে
বাইরে টাকা বুঝে পাইছস না? বাইরে।
ব্যবহার খারাপ করেন কি লেগে আপনি?
ব্যবহার খারাপ করুন মানে?
ভাইজান তুমি
বাইরে বাসার থেকে।
আপনার বাসা? হ্যাঁ,
তুই কথা কন কে? তুই বাড়ির মালিক?
এটা আমার শ্বশুর বাড়ি, আপনার কি কেমন?
এই তোর শ্বশুর বাড়ি, তুই বাড়ির মালিক না, এই বাড়ির মালিক আমার বাপ।
আপনার বাপে
একদম কাটলাম।
আরে ভাবি চুপ থাকেন না।
বেরো,
বুঝলাম না কিছু ভাইয়া।
কাজটা ভালো করলি না,
মিয়া তুমি তো বলো
অতিরিক্ত কথা কস।
বাতাসে বড় হইছো। আমি গুলশানের এক পার্টির সাথে কথা বলছি।
এইটা না, এই সবই বুইড়ার প্ল্যান। এ বুড়ি তো আপনি সরেন সরেন।
বুড়ি না, আপনি যাবেন।
ওরে বাবা,
একদম কাপড় খুললাম, আমার চিনো না কিন্তু।
হ্যাঁ, হেরেই পারবি।
দেখছো কি বলে
ভাইয়া আপনার আগে বলছিলাম এই বুড়ার আগে বাসা থেকে বের করেন, তারপর পার্টি দেখেন।
এই আমি এই বাড়ির বড়, আমি যা কমু তা হইব, তোকে কথা মতো হবে না।
বালের বড়।
এই মহিলা কথা বলস কেন? যা কমু তা হইব।
আপনি গায়ে তুলেন কি? আপনি কে? হ্যাঁ,
পঁচিশ লাখ নিয়ে রাস্তা রাস্তায় বলে আটবি আর চাটবি।
আয় আয়, বাইরা বাইরা বাসার থেকে।
কি হয়েছে বুঝলাম না কিছু। তোর ধাক্কা তো ফালাইলি কিরকম?
কোনো কথা কইবা না, একটা কথা বলবা না, কোনো উচ্চারণ করবা না, শব্দ করবা না।
বাই কর এখন, আর বাড়ি থেকে বাই কর, এই জায়গায় থাকতে পারবো না।
কি হয়েছে তোর ওর লগে এমন করস কেন?
এই আম্মা, যদি বেশি কথা বলো না তোমারও কিন্তু ওর লগে ঘরের থেকে বাই করে দিব।
ওঠ বাবা।
এই চুপ করে বসো, কোনো কথা বলবো না। ওঠ, দাঁড়া, এই বাড়ির দ্বারের কাছে কোনোদিন আসবি না।
বাইরে।
যা বাইরা, দরজা লাগা।
দরজাটা কি ভাঙ্গা ফালাবি?
চুপ, কোনো কথা হবে না। এই বাড়ির দাম কত?
বাড়ির দাম দিয়ে কি করবি?
যেটা বলছি সেটা বলো, এই বাড়ির দাম কত?
কত হইব? এক দেড় কোটি টাকা।
আমাকে তিন বাইরে পঞ্চাশ পঞ্চাশ করে দেড় কোটি টাকা দিয়ে দিবা।
হুম, টাকা কই পাম?
টাকা কই পাবা সেটা জানার দরকার নাই, দ্রুত বাইরে বিক্রি করে দাও।
কথা কানে গেছে?
বাড়ি বিক্রি করুম কে?
দুই দিনের ভিতরে এই বাড়ি বিক্রি কইরা তিন বাইরে টাকা দিবা।
জীবনও বাড়ি বেচুম না।
বাড়ি যদি না বেচো না, তিন ভাই মিল্লা তুমি দুইজন এই বাড়িতে মাইরা এই বাড়ি বিক্রি করে ফেলাবো।
হুম,
খালি তিন ভাই তিন ভাই করস কেন? তোরা কি তিন ভাই?
এত কথা কও কেন মা? বেশি কথা কইলে একবার তুমিও কথা কইলে না একবার মাইরা ফেলাবো।
আরে তোর মায় অসুস্থ,
যা বলছি তা করো।
এই যে সময় কিন্তু দুই দিন। ভাইয়া চলো অফিসে চলো।
দুই দিনের বেশি তিন দিন হইব বুঝো তো, একবারে প্যাকেট করে লাবো কিন্তু।
চার রাস্তার মন নাই, ওখানে ঝুলে রাখুন।
যা। জমিদারি আইছে, কুত্তা বিলাই কতটি জন্ম দিছি।
শোনো, তোমার এই পোলাপান্ডি একটাও মানুষের বাচ্চা না, সবগুলো অমানুষ হইছে। যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়ি বেচা ওগো তিনজনের বুঝাই দিয়ে চলো আমরা গ্রামে যাইগা।
হুম, হঠাৎ করে বাড়ি কই বেচুম, কেমনে বেচুম?
পত্রিকায় বিজ্ঞাপন দেন, দেখবেন বাড়ি বিক্রি হয়ে গেছে। এই যে সময় কিন্তু দুই দিন, এর ভিতরে যা করার করেন।
দেখছো, এডি হলো শয়তান।
এলি তো চাবি।
শয়তান আমরা না, শয়তান আপনারা।
সব সময় কি কান পাইতেই থাকো?
কি করব, কোনো কাম কাজ নাই এখন, তোরা সিসি ক্যামেরা।
হ্যাঁ, আঙ্গ কাম কাজ নাই, আপনি করে যেটা কইছি ওই কাজ তাড়াতাড়ি করেন। দুই দিন সময় দেওয়া গেছে, দুই দিনের ভিতরে কাজ করবেন।
ওলা দিলে নষ্টই করছে এটি। চ সকাল বিকাল।
কান পড়া দেয়।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
শুনলাম আপনি নাকি পত্রিকায় বিজ্ঞাপন দিবেন বাড়ি বিক্রি করার জন্য।
কি হয়েছে?
পত্রিকায় নাকি বিজ্ঞাপন দিবেন এই বাড়িটা বিক্রি করার জন্য।
কেন গেল? বাড়ি কার?
আপনার
আমার বাড়ি বিজ্ঞাপন তুমি আমি জানি না, তুমি আইছো আমার বিজ্ঞাপন।
আপনার ছেলেরা বলছে।
দেখছ?
কুলাঙ্গার জন্ম দিছি, সব কুলাঙ্গার।
কই কাগজপত্র দেন।
তুমি কই আও মিয়া, এনে বহ।
ওকে
বিক্রি
দেখতেছ আমরা ঘরে যেতেছি, আমগো লগে পিছে পিছে আয়।
বিক্রি করে আবার তিন ভাগ করো না কিন্তু, চার ভাগই করো।
খাত চড়ালা দেখা যায় কি? ফাইলের মধ্যে বিস্তারিত সবকিছু দেওয়া আছে।
ওকে, আসি আঙ্কেল, আসসালামু আলাইকুম।
দেখছো তোমার পোলারা কত ফাস্ট,
সব অগ বউ বুদ্ধি। আও
কপালটাই খারাপ।
এই বাড়ি বসে চিন্তায় দেখবো পোলা কাকু ঠিক মতো ঘুমে হইব না রাইতে।
ভাই একটা বাড়ি বিক্রি হইব, নিবেন নি? ভাই এই বাড়িটা বিক্রি হইব, দাম টাম কম আছে, মাত্র দেড় কোটি, নিবেন নি?
হুম,
এই যে এই যে এই যে পত্রিকায় অ্যাড দিতেছে,
মনির হাওলাদার ঠিকানা তো বুঝলাম না। আমগো বাড়ি বিক্রি করার বিজ্ঞাপন দিছে, বুঝতে পারছি। এই সব আমার বাড়িটির কাছে আব্বারে দিয়া জোর করে বাড়িটা বিক্রি করাইতেছে, এজন্যই আর আমরা বাড়ির থেকে বাইর করে দিছে না।
দাম কম আছে।
আচ্ছা ধর যা, ওই যে লোক কি চায় দেখ। আমার আপনার মোবাইলে একটা ফোন দিব, বুঝলাম না নাম্বার বন্ধ করে কে? একটু খোঁজ খবর নেই, বাড়ি কি আসলে ব্যস্ত আছে? দাঁড়া, এগুলি সব খাতা এন্ট্রি করবা।
আচ্ছা ঠিক আছে।
আসো।
কি ব্যাপার, লাগেজ টাগেজ নিয়ে কই যাচ্ছ তুমি?
বাড়ি বিক্রি করে ফেলছি।
কি বাড়ি বিক্রি করছো মানে? কই, কার কাছে বিক্রি করছো? সে পার্টি তো এখন আসলো না।
পার্টি আসতেছে টাকা নিয়ে। ঠিক আছে বসো।
চলো চলো
চলো মানে কোথায় যাব? বাড়ি তো এখনো বিক্রি হয় নাই।
পার্টি আসতেছে।
কই পার্টি?
একটু পরে আসবে।
টাকা নিয়ে আসতেছে, কথা বলো না, চুপচাপ থাকো।
কই চলো চলো চলো।
আব্বা আমারে বের কর বাসার থেকে।
আব্বা আমারে বের করতে হবো না, আমরা নিজেরাই আসছি।
কই পার্টি কই তোমার?
এত অস্থির হয়েছিস কে? পার্টির সাথে কথা হয়েছে, রাস্তায় আছে, চার পাঁচ মিনিট লাগবে আসতে। খাম্বার মতো দাঁড়াইছিস কে? দেখ কে আসছে, কানে ঢুকে না কিছু?
দেখতেছি। কে
এইটা আবার কি?
ভাইয়া, কে এটা?
বাবা বাবা,
কি নাম আপনার? এলন, পঁচিশ লাখ টাকা আপনার।
এই মেয়ে, কি এর পঁচিশ লাখ টাকা? হ্যাঁ
এলন, আপনার পঁচিশ লাখ। আর এই যে আপনার পঁচিশ লাখ।
এটা কিসের টাকা দিলেন?
বাড়ি বেচবেন না?
বাড়ি বেচমু তো পঁচিশ লাখ টাকা।
এই তো মোট পঁচাত্তর লাখ টাকা হয়েছে, আট টাকা কো বাদ বাকি।
আপনারা চার ভাই।
আপনারে বলছেন আমরা চার ভাই।
আর আপনার বাপ মা দুইজন, ছয় ভাগ হইছে।
কিসের ছয় ভাগ হইছে?
ছয় ভাগে আপনি পঁচিশ লাখ পাওনা হইছেন, হ্যাঁ পঁচিশ লাখ, হ্যাঁ পঁচিশ লাখ টাকা বুঝে পাইছেন।
আরে বাড়ি ভাগ হইব তিনটা, আমরা তিন ভাই, বাপ মার আবার কিসের ভাগ?
আপনার কথা মতো তো হবে না, মুরব্বির বাড়ি মুরব্বি যেটা কইছে ওইটাই করছি।
এ আব্বা কি বলছো? হ্যাঁ বুঝলাম না তো কিছু। বাড়ি ভাগ হইব তিনটা, ছয় ভাগ হইব কে?
তোরা চাইর ভাই এক কোটি।
কি এর চার ভাই? চার ভাই চার ভাই মারাও কি লিগা? কি এর চার ভাই?
এই যে বাড়ি নিমু না কিন্তু।
এই মেয়ে কথা কম বলেন। না নিলে না নিবেন, না নিলে মানুষের অভাব আছে পাটির।
দেন টাকা দেন, বেচেন আপনি। দেন টাকা।
বুঝলাম না ভাই, তুমি কার সাথে কথা বলছো?
আরে দাঁড়ান না, দাঁড়ান ভাই, দাঁড়ান। আরে দাঁড়ান, আরে দাঁড়ান না, দাঁড়ান দাঁড়ান ভাই দাঁড়ান, আরে টাকা ছাড়েন না, আরে ভাই দাঁড়ান না, দাঁড়ান ভাইয়া, এই পার্টি গেলে ভাই, ভাই শুনেন ভাই, বড় ভাই বুঝে নাই, আমি বুঝাইতেছি, আপনি ছাড়েন না।
আরে দেন টাকা দেন। আরে কি দাঁড়াইব? নিমু না বাড়ি, নিমু না। দে ব্যাগ দে। এই ছাড়েন, আমার টাকা আমার কাছে রাখেন।
আচ্ছা আচ্ছা এক মিনিট ভাইয়া শোনা, এই পার্টি গেলে আর কিন্তু পাইবা না, যেমনি হোক ইচ্ছে তো পারি, পরেরটা পরে বুঝবো।
হ্যাঁ বলেন।
তাহলে বেটা পাকনামি করে কেন?
চুপ না।
এই যে আমি আপনি করতেছেন, টাকা দিয়ে জিনিস কিনবো মুরব্বি, এই বাড়ির মালিক কিন্তু আপনার না। হ্যাঁ যদি রেস্টই না দেয় আপনি পরে কি করবো?
হে বেটা তোর এত কথা কইতে কইছি?
তুমি মিয়া বেশি কথা কও।
তুমি মিয়া বেশি কথা কও।
ভাই দালালি বন্ধ করেন তো।
নিমু না বাড়ি।
তুমি এনে।
আরে পাড়ি সাথে তো ভাই ভাই ভাই,
এই এটা পার্টি না চামচা কোনটা?
আমার তো ওইটাই মনে হইতেছে, চামচামি করতে আসছে।
আরে তোমরা সবাই থামো না ভাই, আমি আমি বুঝাইতেছি ভাই গো, আপনি যান, আপনি যান
হ্যাঁ
আরে মিয়া বাড়ি কিনবো না,
ভাই, বাড়ি আপনি কিনেন কোনো সমস্যা নাই, আমি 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 ব্যবস্থা করতে।
কিনুম না,
আপনার কাছে বেচবো না, অন্য পার্টির কাছে বেচবো।
বেচেন অন্য লোকের কাছে।
বেরেন আপনি বাসা থেকে।
এই তুই সর, তুই এত কথা বলছিস কেন?
আরে আপনারা কেন বুঝতেছেন না, এই পার্টি গেলে আর পার্টি পাইবেন না, এই বাড়ি কেউ নিতে চাইতেছে না।
হ্যাঁ, বাংলাদেশের মানুষের অভাব। এই চাপো তো, এই চাপেন।
এত কম টাকা দিয়ে বাড়ি বিক্রি করবো না। নাও এই যান আপনি যান।
আরে আপনারা বেশি বোঝেন, আমরা অনেক খোঁজ করে দেখছি কোনো পার্টি বাড়ি নিতে চায় না, এই একটা পার্টি আইছে এটা ছাইড়ে দিলে আর বেচা হইব না। চুপ থাকেন ভাই, ভাই আমরা আমরা বাড়ি আপনার সব কিছু করে দেবো, আপনি ছাড়েন ভাই।
আরে
এলান
হ্যাঁ আরে বেশি কথা ভাই বেটি,
লস হয়ে গেল না?
এলান এলান, বেরান আপনারা,
চুপ থাক ভাইয়া, আরে একটু ঠিক করে নে টাকা পয়সা।
টাকা তো আরো পঁচিশ লাখ করে হলে ভালো হইতো।
ভাই কথা কইলে এটাও পাইবা না, যেটা পাইছো আল্লাহর কাছে শুকরিয়া।
বেরান প্লিজ।
কাজটা ভালো করলো না।
এই টাকা ঠিক আছে আমার।
ছয় ভাগ মারাইতেছে, ছয় ভাগ মারাইতেছে, ছয় ভাগ মারাইতেছে।
এ ভাই, এ
শালার পুত, ইচ্ছা করতেছে কি জানাস তোর গেট কেটে দে।
এ বেটা, তোরে তোরে টাকা দিছি, তুই আবার খারাপ ব্যবহার করস কি লেগে?
বের করো, বের করো, বের করো।
এই বেটা আমার বাপের লাগে আমি খারাপ ব্যবহার করি নাহলে আমার বাপের পারি, তোর সমস্যা কি?
মার
বুঝলাম না আপনি কে?
মার মার
আপনি এত কথা বলেন।
বাইরে
আরে কি করছে?
আরে
বাইরে, টাকা বুঝে পাইছস না? বাইরে
ব্যবহার খারাপ করেন কি লেগে আপনি?
ব্যবহার খারাপ করুন মানে
ভাইজান তুমি
বাইরে বাসার থেকে।
আপনার বাসা? হ্যাঁ
তুই কথা কন কে? তুই বাড়ির মালিক?
এটা আমার শ্বশুর, আপনার কি কেমন?
এই তোর শ্বশুর বাড়ি, তুই বাড়ির মালিক না, এই বাড়ির মালিক আমার বাপ।
আপনার বাপে
একদম কাটতে এলাম।
আরে ভাবি চুপ থাকেন না।
বেরো।
বুঝলাম না কিছু ভাইয়া।
কাজটা ভালো করলি না,
মিয়া তুমি তো বলো
অতিরিক্ত কথা কস।
বাতাসে বড় হইছো। আমি গুলশানের এক পার্টির সাথে কথা বলছি।
এইটা না, এই সবই বুড়ার প্ল্যান। এ বুড়ি না তো আপনি সরেন সরেন।
বুড়ি না, আপনি যাবেন।
ওরে বাবা,
একদম কাপড় খুলে এলাম, আমার চিনো না কিন্তু।
হ্যাঁ হেরেই পারবি।
দেখছো কি বলে?
ভাইয়া আপনার আগে বলছিলাম এই বুড়ার আগে বাসা থেকে বের করেন, তারপর পার্টি দেন।
এই আমি এই বাড়ির বড়, আমি যা কমু তা হইব, তোকে কথা মতো হবে না।
বালের বড়।
এই মহিলা কথা বলস কেন? যা কমু তা হইব।
আপনি কারা তুলেন কি? আপনি কে? হ্যাঁ
পঁচিশ লাখ নিয়ে রাস্তা রাস্তায় বলে আটবি আর চাটবি। বাইরে কি ভাবছস? বাসায় বইয়া থাকি দেখি আমি ফকির, ঘাট ধরে আমার বাসার থেকে বাইর করে দেস। আমি যে কি এটাই তো তোরা জানোস না। তোকে তামাশা দেখছি তিন চার মাস। প্লিজ আপনারা আসতে পারেন।
হ্যাঁ চিরদাস।
এটা বেশি বোঝে, এটা বেশি বোঝে। পঁচিশ লাখের জন্য পাগল হয়ে গেছে।
আরে ভাবি আপনি
ফেরত দিয়ে দে।
ঠিকই তো বলছে, টাকা জীবনে চোখে দেখো নাই।
এই দিয়ে দাও, এটা টাকা লাগবে না আমাদের, দিয়ে দাও।
গুলশানের দাঁড়াও,
যাও, এক টাকাও পাইবা না,
পাগল নাকি? এটা দিলে কে পাইবেন নাকি? এই তুমি আসো তো, এরা কথা বলো, চলো আমার টাকা পাইছেন, যাও
এক টাকাও পাইবা না। পরে মানবিক কারণে দিয়ে দিলাম।
আসো, তুমি আসো। টাকা
ওই শয়তান।
আরে ভাবি যান না।
আরে যে তোমরা বাইরেও না, তোমরা এদিকে তাকে বাইরস না।
আপনার বাপের গিল্লা খামুই লেগে টাকা রইছি, যদি সুযোগ পাই না আপনার কপালে শুনে আছে শালার বুইরা।
দা
বাবা এই যে ওকে লাকেশ,
টাকা দেখি।
টাকা পঁচিশ লাখ দিছি, তোর দেখতে হইব না। তোর ভাই, তোর ভাই সিটার না, এই লাগিস কার?
এই যে লাগেজ লয়ে যা। ওই যে ওই যে ওর লাগেজ।
ধর তোকে খাচ্ছ তোর গাড়ি, ধর খাচ্ছ তোর গাড়ি। এখানে আসো ভাইয়া, এই যে এখানে আসো, এখানে আয়।
যান গরম করবো,
যাও, ওই বইয়ের গোলামি করস না। এ এনে এটা কার? এটা সরা, এনে খাড়া, এনে খাড়া, এনে এনে আয়।
যা গিয়া বাইর করলে ঢোক ঢোক।
কত করে পাইছ?
পঁচিশ লাখ।
পঁচিশ লাখ। কয় মাস খাবি? এরপরে আঙ্গুল চষবি। বাপ মারে জীবনের লেগে হারাইলি, ভাই হারালি, বসত বিটা হারাইলি, পরিবার হারাইলি। এর থেকে দুঃখ, এর থেকে কষ্ট আর কিছু হবে না।
মামলা করুম
কি লেগে মামলা করবা?
এই বাড়িতে আবার আমু, টাকা শেষ হলে আবার আমু।
কি লেগে মামলা করবা? আর আইতে পারবা না, আর আসার সুযোগ নাই।
আমার বাপের বাড়ি,
হুম, মগের মুল্লুক।
আমি মাইনষের লেখা দিছি,
এদিক দাও।
আমি মাইনষের লেখা দিছি বাড়ি।
এ মহিলা, স্কুল কলেজে যখন পড়ছি না, বেডিকে সেলোয়ার খুলে ফেলাইছি আমি। চিনো আমারে?
কি বিয়াদবের বিয়াদব তোমার বড় ভাই।
আমি বেয়াদব মানে চরম বেয়াদব, কথা কম।
আপনি যদি বড় না হইতেন না।
কি করবা? আমার প্যান্ট খুলে লাইবা?
আপনি তো ওটাই পারেন, আর কি পারেন? আবে চলেন তো।
তোর দুঃখ শুরু।
আমি অন্য মানুষের লেখা দিছি, আমার বাইরে আমি লেখা দিইনি এই বাড়ি।
তুমি জায়গার মালিক না, তুমি কিছু করতে পারবা না। জায়গার মালিক আব্বা, আব্বা যারা লিখে দিবে হ্যাঁ।
ভাই মূর্খের মতো কথা কাউকে, বাপের জায়গা বাপ লিখে দিছে, তোমার আমার কিছু করার আছে?
এই তুই কথা কবি না।
আর তো তোমার জন্যই খাইলাম, গুলশানি বাটিক দিলে আজকে এই দিন।
এ বেটা কত নাহলে তিরিশ লাখ পাইতে, চল্লিশ লাখ পাইতে, এরপরে কি করতি?
তাই তো আপনার জিজ্ঞেস কি করবো?
ওডি খায়া বইয়ের অন্য অন্য শর্তি
চাটমু, একশো বার চাটমু।
দুঃখ শুরু, চতুর্দিকে তাকাবি দেখবি অন্ধকার। যার বাপ মা নাই তার জীবনের সবকিছু অন্ধকার।
আপনি আপনার বাপ মালা কোলে বয়া থাকেন, ঘুমায় থাকেন।
হ্যাঁ আমি বয়ে থাকবো তো। পত্রিকায় বিজ্ঞাপন দেখছি আমাদের বাড়ি বিক্রি হইতেছে, তখনই আমি বুঝছি এটি সব তোকে শয়তানের অংশ।
এর লেগে তো কে গেছে, বিয়া করতে পারস নাই। চল।
যা,
জীবনে মাইয়াও জুটবো না তোমার ভাই কপালে।
তোমার টেনশন করা লাগবে না, তোমার বোন থাকলে এটারে দিয়ে দে। হ্যাঁ বদমাইশ, যাও ভিতরে যাও। আমি পত্রিকায় দেখছি বাড়ি বেচতেছে, তখনই আমি বুঝছি তোমাদেরকে জোর করাই বাড়ি বিক্রি করাইতেছে।
হ ঠিকই কইছস।
ধরো
চলো
এদিক থেকে আব্বা, একজন বাবার অনেক সন্তান থাকে, সব সন্তান যদি হারায় যায় ওইখান থেকে একজন না একজন বাপ মার দায়িত্ব নেয়। যাও তোমরা ভিতরে যাও,
ও তিনটা মানুষ না তো অমানুষ।
যাও।
চলো।
খাইছো কিছু?
আর বউ না,
না
আচ্ছা যাও, আমি খাবার লই আইতেছি।
আর ওগো বউ তিনটা পাঁচই একসের বেয়াদব।
থাক, তুমি বেশি বেশি কথা কয় না, তুমি অসুস্থ।